এইচএসি পঁচিশ ব্যাচের প্রিয় শিক্ষার্থীরা বলতো কেমন হয় যদি দুই মিনিটের একটি ভিডিও থেকে দশ নম্বরের একটা ভাব সম্প্রসারণ হুবহু কমন পাওয়া যায় ঠিক সেটাই হতে যাচ্ছে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে মাত্র আটটি ভাব সম্প্রসারণ তোমাদেরকে আমি দেখাবো কথা দিচ্ছি এই আটটি ভাব থেকে ইনশাল্লাহ তোমার পরীক্ষায় একটা ভাব সম্প্রসারণ অবশ্যই কমন আসবে তো এই আটটা ভাব সম্প্রসারণ ভালো করে এখন থেকে পড়া শুরু করে দাও এক আমরা দেখিনি কোন সেই ভাব সম্প্রসারণ যেগুলো আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে কি কি সেগুলো হচ্ছে স্বাধীনতা স্বাধীনতা অর্জনের রক্ষা করা এইটা আমাদের এইবারের পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আমার কাছে মনে হচ্ছে একটা দুইটা না একাধিক বোর্ডে এইবার এই ভাব সম্প্রসারণটা পরীক্ষায় তোমাদের কমন আসবে তো এটা খুব ভালো করে পড়বা সুশিক্ষিত লোক মাত্রই সশিক্ষিত এটা পরীক্ষার জন্য ভালো করে পড়বা অনেকবার এটা বোর্ডে আসছে এরপর হচ্ছে স্বদেশের উপকারে নেই যার মন মানুষ পশু সেই জন অর্থাৎ স্বদেশের স্বদেশের জন্য যে যে কাজ করে না উন্নয়নে কাজে আসে না সে আসলে পশু এরপর বলছে সাহিত্য জাতির দর্পণ স্বরূপ অর্থাৎ যেমন উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক সাহিত্য রচনা হয়েছে ওই সাহিত্যগুলো পড়ে আমরা বুঝতে পারি যে মুক্তিযুদ্ধের আসলে চিত্রটা কেমন ছিল তার মানে সাহিত্য আমাদের পূর্বের যে ইতিহাস ঐতিহ্য ওটাকে আমাদেরকে কি করে দেখতে আয়নাতে আমরা যেমন দেখি সাহিত্য আমাদেরকে এরকম দেখতে সহায়তা করে এরপর বলছে কীর্তিমানের মৃত্যু নেই এটা অথবা মানুষ বাছে কর্মের মধ্যে বয়সের মধ্যে নয় যেটাই আসুক দুটার উত্তরই এক তো দুটোই আসতে পারে যেকোনো কোনো রকম আসতে পারে উত্তর এক হবে এরপর বলছে যে দুর্জন বিদ্যান হলেও পরিত্য অনেক কমন এটা তোমরা ছোটবেলা থেকে নিশ্চয়ই পড়ে আসছো অনেকবার এরপর বলছে প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন না থাকলে মানুষ হয় না অর্থাৎ প্রাণ আছে প্রাণী প্রাণী হলেই যে তুমি মানুষ ব্যাপারটা এরকম না মানুষ হওয়ার জন্য তোমাকে মন থাকা লাগবে এরপর আট নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ বিশ্বে যা কিছু করিয়াছে আহ যা কিছু মহান সৃষ্টি ছিল কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর তো চমৎকার এই লাইনটি অর্থাৎ যা কিছু হয়েছে অর্জন হয়েছে পৃথিবীতে যা কিছু তার মধ্যে অর্ধেক নারী করছে অর্ধেক নরে করছে শুধু পুরুষদেরকে একা ক্রেডিট দিলে হবে না তো এই আটটা ভাবটা সম্প্রসারণ তোমাদের যেই বোর্ডের ইভেন তোমরা যদি মাদ্রাসা বোর্ডের হও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খুব ভালো করে পড়বা খুবই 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 ভালো করে পড়বা এই ক্লাসতে এইগুলো ভালো করে পড়লে ইনশাল্লাহ আমার বিশ্বাস বাহিরে যেগুলো আছে গুরুত্বপূর্ণ ওগুলোও দেখে যাবা বাট এগুলো খুব ভালো করে পড়বা পরীক্ষার হলে হুবু কমন পাবা সো বিদায় নিচ্ছি আজকের মতো আল্লাহ হাফিজ